আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখো ভাইয়া টয়োটা করোলা এক্সিও, একটা মডেল হচ্ছে ভাইয়া 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি, সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। আর এটা হচ্ছে ভাই এক্স লিমিটেড গাড়ি।
আচ্ছা।
লিমিটেড গাড়িগুলো খুব কম পাওয়া যায় ভাইয়া, তো যেটা দেখাচ্ছে একেবারে লিমিটেড ভার্সনের গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। তো চলুন কথা না বলে গাড়িটা দেখে আসি।
ওকে।
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন ভাইয়া, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল।
আচ্ছা।
এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম original light, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে।
ওকে।
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং।
ওকে।
জি, এছাড়া গাড়ির সাইডে রেন সেট দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেটগুলো আছে। আর পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি।
দুর্দান্ত।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, দেখেন ভিতরটা, এবং ভিতরে সিটের ফ্যাব্রিকগুলো দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার লিমিটেড ভার্সন হলে কিন্তু এই ফ্যাব্রিকগুলো থাকবে। এবং এটা হচ্ছে প্রজেকশন লাইট, এসি হচ্ছে soft touch, optical meter, cruise controller, সব কিছুই আছে। জাপানি ডিভিডি পর্যন্ত এখনো আছে গাড়িতে, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি ভাইয়া। যেহেতু তেলের গাড়ি, তেলেই চলেছে, ব্যাংকারের গাড়ি তো ভাইয়া, সেজন্য কিন্তু এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। পিছনের গ্লাসগুলো দেখেন, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন ভাইয়া, একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট। এখানে এক্সিওর লোগো দেয়া, এখানে টোটাল মনোগ্রাম দেয়া, এখানে এক্সের লোগোটা দেয়া আছে। যেহেতু লিমিটেড ভার্সনের গাড়ি, এই জন্য এক্সের লোগোটা দেওয়া আছে।
ওকে।
আমি একটু ব্যাগটা খুলে দেখাই ভাইয়া, এ দেখেন পিছনটা দেখেন ভাইয়া, স্পেস অনেক।
জি।
তার কারণ হচ্ছে যেহেতু তেলের গাড়ি, এই জন্য কিন্তু স্পেসটা অনেক বেশি। তারপর আমি একটু উঠে দেখাই আপনাকে, এ দেখেন ভিতরটা দেখেন, একদম অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
বাহ,
দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে, দেখেন জাপানি স্টিকারগুলো আছে। স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
অনেক সুন্দর একটি গাড়ি ভাই, যেহেতু তেলে চলছে তো এই কারণেই মূলত এত ফ্রেশ। যদি এটা সিএনজি বা এলপিজি করা হতো এই পরিমাণে ফ্রেশ পাইতেন না, একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা।
প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া, ফুল বেজ ইন্টেরিয়াল, সবার পছন্দের ইন্টেরিয়াল, বেজ ইন্টেরিয়াল, লিমিটেড ভার্সনের গাড়ি।
আচ্ছা।
এ দেখেন ডোরগুলো দেখেন, এ দেখেন অরিজিনালি ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, এটা কোনো চাইনিজ কন্ট্রোলার না ভাইয়া। এ দেখেন অরিজিনাল কন্ট্রোলার দেওয়া আছে, এগুলো আমরা রঙও করি নাই, অরিজিনাল কন্ট্রোলার দেওয়া আছে। এখানে সাউন্ড সিস্টেম কন্ট্রোল করতে পারবেন, এসি কন্ট্রোল করতে পারবেন এখান থেকে।
আচ্ছা।
এবং অপটিক্যাল মিটার, এসি হচ্ছে সফট টাচ এসি, জাপানি যে ডিভিডি ব্যাক ক্যামেরা, সেই জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরাটা আছে। লিমিটেড হলে আপনার ভিতরে লাইটিং থাকবে, দেখেন নর্মাল এক্স হলে কিন্তু লাইটিং থাকবে না এখানে, এবং ক্রুজ কন্ট্রোল থাকবে না।
আচ্ছা।
মানে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনার নর্মাল এক্সে থাকে না, যেটা এক্সিওতে।
হুম।
তো এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি, সেজন্য কিন্তু এতগুলো অপশন আছে। তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই ফাহিম ভাই।
ওকে। অবশ্যই।
আসেন, আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 সিসি ভাইয়া, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, খুবই চমৎকার মাশাআল্লাহ। ভিতরে দেখেন হিট প্রুফটা কিন্তু এখনো অরিজিনাল হিট প্রুফটাই এখনো আছে। হ্যাঁ, ইঞ্জিনের কালারটা দেখেন, ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসি। এই যে ভিতরটা দেখেন ভাইয়া, এই চ্যাচিস মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাইরে, যে প্রত্যেকটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে খোদাই করে।
ওয়াও,
এ দেখেন ভিতরটা, ভিতরে দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন ইনশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
গাড়ির দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,65,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু আরও নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। তো ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর সে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।